2024 সালের জুলাই বিপ্লবের পর বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে ভয়াবহ হামলাটি ঘটে গেল ঢাকার পুরানো পল্টনে। গুলিবিদ্ধ হলেন জুলাই যোদ্ধা এবং ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান বিন হাদি। কেন এই হামলা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হামলাকারী হিসেবে যার নাম সামনে এসেছে, কে এই ফয়সাল করিম দাউদ ওরফে মাসুদ, এবং কিভাবে জুলাই আন্দোলনের অন্যতম মুখ ওসমান হাদির এত কাছে পৌঁছাল? পুলিশ হামলার সময় মোটরসাইকেলে থাকা দুই হামলাকারীর মধ্যে একজনকে চিহ্নিত করেছে। সিসিটিভি ফুটেজে দেখা যায় ওই ব্যক্তির চেহারার সাথে দাউদ খানের চেহারার হুবহু মিল পাওয়া গেছে। তিনি ছিলেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য। অভিযোগ রয়েছে ২০২৪ সালের গণ অভ্যুত্থানের সময় তিনি আওয়ামী লীগ সংশ্লিষ্টদের সাথে দমনমূলক কার্যক্রমে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। নিজেকে তিনি IT company Apple soft IT, YCEU technology O enlist ওয়ার্কের মালিক হিসেবে পরিচয় দেন। কেউ কেউ মনে করেন এই পেশাগত পরিচয় তার বিতর্কিত রাজনৈতিক ও অন্যান্য কর্মকাণ্ডের আড়াল হতে পারে। ২০২৩ সালের অক্টোবরে ১৭ লাখ টাকার ডাকাতির অভিযোগ আসে তার বিরুদ্ধে এবং নভেম্বরের ২৩শে র্যাব তাকে অস্ত্র, ম্যাগাজিন এবং বুলেট সহ গ্রেপ্তার করে। কিন্তু এত গুরুতর প্রমাণ থাকা সত্ত্বেও তিনি দ্রুত হাইকোর্ট থেকে জামিন লাভ করেন। তদন্ত দেখা গেছে দাউদ খান রাতারাতি ওসমানের কাছে আসেনি, সে অত্যন্ত পরিকল্পিতভাবে নিজেকে জুলাই সমর্থক হিসেবে উপস্থাপন করেছিল। সামাজিক মাধ্যমে প্রকাশিত একাধিক ছবিতে দেখা গেছে হামলার আগে দাউদ খান ওসমান হাদির ইনকিলাব সাংস্কৃতিক কেন্দ্র এবং বিভিন্ন জনসভায় উপস্থিত ছিলেন। একজন বিপরীত আদর্শের নেতার এমন নিবিড় পর্যবেক্ষণ স্পষ্টত অনুপ্রবেশ অথবা গোয়েন্দাগিরির ইঙ্গিত দেয়। দাউদ খান তার IT বিশেষজ্ঞ পরিচয় ব্যবহার করে ইনকিলাব মঞ্চের বিভিন্ন ডিজিটাল এবং সাংস্কৃতিক কার্যক্রমে সাহায্য করার প্রস্তাব দিয়ে দলের ভেতরে ঢোকেন। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ছবিগুলোতে দেখা যায় সে ইনকিলাব সাংস্কৃতিক কেন্দ্রে নিয়মিত যাতায়াত করত, এমনকি ওসমানের খুব কাছের মানুষদের সাথেও সে সুসম্পর্ক গড়ে তোলে। পুলিশ নিশ্চিত হয়েছে যে হামলার কয়েক সপ্তাহ আগে থেকেই সে ওসমানের ব্যক্তিগত চলাফেরা, রিকশার রুট এবং মিটিংয়ের সময়গুলো নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছিল। ১২ ডিসেম্বর নির্বাচনী তফসিল ঘোষণার উত্তাপ তখনও কাটেনি। পুরানো পল্টনের বক্স কালভার্ট রোডে দাউদ খান তার চূড়ান্ত পরিকল্পনা বাস্তবায়ন করে। ওসমান হাদি তখন একটি ব্যাটারি চালিত রিকশায় ছিলেন। জনকীর্ণ এলাকা হওয়া সত্ত্বেও হামলাকারীরা এমন একটি মোড় বেছে নেয় যেখানে রিকশার গতি কম থাকে। সিসিটিভি ফুটেজে দেখা যায় মোটরসাইকেলে আসা দুই হামলাকারীর মধ্যে একজন দাউদ খানের উচ্চতা ও শারীরিক গঠনের সাথে হুবহু মিলে যায়।
ঘাতক খুব কাছ থেকেই 7.65 ক্যালিবার পিস্তল দিয়ে গুলি চালায়। গুলিটি সরাসরি মাথায় আঘাত করে। গুলির নিখুঁত নিশানাই বলে দেয় হামলাকারী পেশাদারভাবে প্রশিক্ষিত ছিল। দাউদ খানের হাতেই অস্ত্র এলো কিভাবে? 2023 সালে যখন দাউদ খান 17 লাখ টাকার ডাকাতি করতে যেয়ে ধরা পড়েছিল, তখন তার কাছ থেকে দুটি পিস্তল ও ম্যাগাজিন উদ্ধার করা হয়েছিল। জামিনে বের হওয়ার পর সে আবারও অবৈধ অস্ত্রের সংযোগ কাজে লাগায়। ওসমান হাদির প্রতি জনগণের আবেগকে পুঁজি করে দাউদ খান ভিড়ের মধ্যে মিশে থাকত। ফলে হামলার সময় কেউ কল্পনাও করতে পারেনি যে পাশের মানুষটাই খুনি হতে পারে। ওসমান হাদি আগেই জানিয়েছিল যে তাকে 30টি বিদেশি নাম্বার থেকে হুমকি দেওয়া হচ্ছে। দাউদ খান কি সেই বিদেশি শক্তির সাথে স্থানীয় অপারেশনাল হ্যান্ড হিসেবে যুক্ত ছিল? দাউদ খান IT expert হওয়ায় ওসমান হাদির ডিজিটাল ডিভাইস বা লোকেশন ট্র্যাকিংয়ের ক্ষেত্রেও তার ভূমিকা থাকতে পারে বলে পুলিশ সন্দেহ করেছে। ফয়সাল করিম দাউদ খান ওরফে মাসুদ এখন পুলিশের কাছে মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। একজন সাবেক ছাত্রলীগ নেতা ওসমান হাদির বৃত্তে ঢুকে পড়ার এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে জুলাই বিপ্লবের অর্জন নস্যাৎ করার একটি গোষ্ঠী এখনও কতটা সক্রিয়। দাউদকে ধরিয়ে দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে 50 লাখ টাকার পুরস্কার ঘোষণা করেছে।
ওসমান ফয়সাল হত্যার সাথে জড়িত, তাকে যদি কেউ ধরে দিতে পারে তার জন্য সরকার 50 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে।
তবে ফয়সাল করিম দাউদ ধরা পড়লেই জানা যাবে এই বন্দুকের ট্রিগার আসলে কার নির্দেশে চাপা হয়েছিল।